টিভিএস মেট্রো গাড়িটি শোরুম কাগজ, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। কি করে কাটো না।
কেটে দিব।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন সামনের কন্ডিশন, চাকার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট গাড়ি। দর্শক মোটামুটি একদম ফ্রেশ আছে। দর্শক ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। দর্শক পিছনে চাকার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, শোরুম কাগজ। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অল্প বাজেটের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, টিভিএস মেট্রো। যাদের অল্প বাজেটের একটা গাড়ি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সামনে চাকার কন্ডিশন, সামনে চাকার কন্ডিশন, পিছনে চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি ফ্রেশ আছে গাড়িটি, কিন্তু সেলফ আছে। দর্শক সামনের থেকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন, গাড়িটি ফ্রেশ অবস্থা আছে। দর্শক যাদের অল্প বাজেটের একটা গাড়ি দরকার, শোরুম কাগজ, ওয়ান টেস্ট, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সামনের কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক মিটারটা দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। দর্শক এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়, আসলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।